ভোরবেলায় সে বিদায় নিলে আমার মন আমাকে বোঝাতে বসল সবই মায়া আমি রাগ করে বললেন এই তো টেবিলে সেলাইয়ের বাক্স ছাতে ফুল গাছের টপ খাতের ওপর নাম লেখা হাত পাখাখানি সবই তো সত্য মন বললে তবু ভেবে দেখো আমি বললাম থামো তুমি ওই দেখো না গল্পের বইখানি মাঝের পাতায় একটি চুলের কাটা সবটা পড়া শেষ হয়নি এও যদি মায়া হয় সে এর চেয়ে বেশি মায়া হলো কেন মন চুপ করলে বন্ধু এসে বললেন যা ভালো তা সত্য তা কক্ষণ যায় না সমস্ত জগৎটাকে রত্নের মতো বুকের হাড়ে গেথে রাখে আমি রাগ করে বললেন কি করে জানলে দেহ কি ভালো নয় সে দেহ গেল কোনখানে ছোট ছেলে যেমন রাগ করে মাকে মারে তেমনি করেই বিশ্বে আমার যা কিছু আশ্রয় সমস্তকেই মারতে লাগলেন বললেন সংসার বিশ্বাসঘাতক হঠাৎ চমকে উঠলেন মনে হল কে বললে অকৃতজ্ঞ জানালার বাইরে দেখি গাছের আড়ালে তৃতীয়ার চাঁদ উঠেছে যে গেছে যেন তারই হাসির লোকচুরি তারা ছিটিয়ে দেওয়া অন্ধকারের ভিতর থেকে একটি ভরসোনা এলো ধরা দিয়েছিলেন সেটাই কি ফাঁকি আর আড়াল পড়েছে এইটিকেই এত জোরে বিশ্বাস